সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বারো মাসি গ্রাফটিংয়ের কদবেল গাছের চারা, খুবই সুন্দর কোয়ালিটির। এগুলা পাঁচ পাঁচ ফিট সাইজের চারা, খুবই চমৎকার। ফুল আসছিল, দু একটা করে ফলও আছে। এদিকে একটু ছোট সাইজের গুলা বারো মাসি যে কদবেল বলা হয় সেই কদবেল। এখানে আছে আপনার বারো মাসি যে কাগজি লেবু, চায়না কাগজি না, এটা বারো মাসি অরিজিনাল কাগজি লেবু। এগুলাও চার পাঁচ ফিট পরিমাণ লম্বা, এগুলাও সুন্দর। এই যে দেখেন চারার কোয়ালিটি অত্যন্ত চমৎকার সুন্দর। তো কদবেলের চাহিদা কিন্তু দিন দিন বাড়তে আছে, তার এই ধারাবাহিকতায় আমরা রোপণ করেছি এবং কাটিংগুলো আপনাদের জন্য তৈরি আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাইডে প্রায় ছয় সাত ফিটের চারা আছে। অলরেডি এই যে কলমের গাছে কিন্তু এই যে দেখেন ফল আসছে, খুবই সুন্দর, এক বছরে ফলন হবে। এই যে বন্ধুরা দেখেন, এটা কিন্তু ছোট ছোট গ্রাফটিং এর গাছে কিন্তু এই যে ফল, এই ফলগুলো কিন্তু এক বছরে আপনার ফলন পাবেন। এই চারাগুলার হাইট একদম ছয় ফিটের উপর আছে, সাত আট ফিট পরিমাণ লম্বা। তো এইগুলা রোপণ করলে কিন্তু আপনার ভালো হবে। ফুল ছিল, আসলে চারা গাছে সব ফল টিকে না। এই যে গোড়ার দিকেও ফল আছে, এই যে ফল, এগুলো বারো মাসি কদবেল। এই যে ফল, এই যে ফল, এই যে সব এই যে টবের চারা, এগুলো আপনারা নিতে পারেন। এই চারাগুলো অনেক সুন্দর কোয়ালিটির, এগুলা অনেক ভালো। এদিক দিয়ে কদবেল এই যে ফুল আছে। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন।